বন্ধুরা, তোমরা কেমন আছো জানি না, কিন্তু আমি ভালো আছি এবং তোমরাও ভালো থাকবে এই ভিডিওটা দেখে এবং তোমাদের কিছু উপকার হবে এই ভিডিও দেখে। কারণ তোমরা যারা BSNL সিম নিতে চাইছো কিন্তু তোমরা জানো না যে তোমার তোমাদের আশেপাশে বাড়ির ধারে BSNL সিমের টাওয়ার কত, কি ফোর জি চলবে না থ্রি জি চলবে না টু জি চলবে, সেই টাওয়ারটা কীভাবে তোমরা নেটওয়ার্ক চেকিং করবে সেটা অবশ্যই তোমাদের এই ভিডিও জানতে পারবেন। তো ভিডিও প্রথমে তোমরা শুরু করবে কি, তোমরা প্রথমে তোমাদের গুগলে যাবে, এবার গুগলে গিয়ে সার্চ করবেন BSNL নেটওয়ার্ক চেকার। এটা সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে তিনটে অপশান আছে, ইন্ডিয়াতে ক্লিক করবেন, তোমরা ইন্ডিয়াতে আমরা বাস করছি, আর যারা বাংলাদেশে বাংলাদেশ থাকবে। তো ইন্ডিয়াতে ক্লিক সিলেক্ট করে তারপর তোমরা কী করবে, তোমাদের যে সিমটা BSNL সিম, ওখানে এয়ারটেল, জিও, ভিআই তোমরা আছে, তোমার BSNL সিমটা করে নেবেন। নেওয়ার পরে তোমরা তোমাদের লোকেশানটা মারবেন। তোমার যেন আমাদের আমাদের যেন ক্যানিং আছে, টাউন ক্যানিং, তো ক্যানিং ওয়েস্ট বেঙ্গল, এটাও মারলাম। বা তোমাদের যেরকম ঢাকা, মানে এটা আমি বাংলাদেশে বলছি, বাংলাদেশে ঢাকা আছে, তো ঢাকায় এরকম একটা লোকেশানের হিসাবে তোমরা মারবে। মারলে তোমাদের কভারেজ কভারেজ এরিয়ায় কতটা লোকেশান আছে এবং কতটা স্পিডে নেট চলবে এবং কতটা স্পিডে টাওয়ার থাকবে সেটা তোমরা অবশ্যই পুরো ফুল ডিটেলস দেখতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেটওয়ার্ক চেকার চেক করার পরে তোমরা সিদ্ধান্ত নেবেন যে BSNL নেওয়া উচিত না নেওয়া উচিত নয়। যতদিন না BSNL নেটওয়ার্ক আসছে ততদিন নেবেন না, কারণ নেটে বেকার সিম তুলে টাকা মেরে লাভ নেই। তাই নেটওয়ার্ক যখন চেক করবেন তখন দেখে নেবেন যে কতটা চেক আছে, তারপর তোমরা BSNL সিম পোর্ট হওয়ার নিন এবং নতুন সিম তুলুন। তো বন্ধুরা, কেমন লাগলো আপডেটটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করে দিন আমার ভিডিও দিন।